সবার একজন মনের মানুষ, প্রাণের মানুষ থাকে, মন প্রাণ উজাড় করিয়া ভালোবাসে তাকে। সবার একজন মনের মানুষ, প্রাণের মানুষ থাকে, মন প্রাণ উজাড় করিয়া ভালোবাসে তাকে। আমার নাম হচ্ছে সাদিয়া আক্তার পূর্ণতা, আমি ভার্সিটির স্টুডেন্ট, এবার অনার্স ফার্স্ট ইয়ার। আমি হচ্ছে নরসিংদী শিবপুর থেকে এসেছি।
কোন ভার্সিটিতে পড়তেছেন?
আমি হচ্ছে খিলগাঁও মডেলে।
খিলগাঁও মডেলে প- আহ, পড়তেছেন, থাকেন নরসিংদীতে।
হ্যাঁ।
আচ্ছা, মূলত আপনার ইচ্ছা কি এই যে সোশ্যাল মিডিয়াতে আসছেন, মূলত একদম সেটা একটু বলবেন।
আমার ইচ্ছা হচ্ছে, যেহেতু আমি গানটা খুবই ভালোবাসি, ভালোবাসার জায়গা থেকে গানটা গাই, এটা আমি সব জায়গায় চাই যে আমার গান সবার মঝে- মাঝে ছড়ায় যাক, আমাকে সবাই চিনুক জানুক, এটাই আমার ইচ্ছা।
মূলত কোন কোন শিল্পের গান গান আপনি পছন্দ করেন?
মোটামুটি সব ধরনের শিল্পীরই গান গাই, স্যাড সং গুলাও গাই, সিনেমার সংও গাই, এন্ড্রু কিশোর আছে, কনক চাঁপা ম্যাম আছে, ওনাদের সবার গানই আমার খুবই ভালো লাগে। সব ধরনের গান।
এই পর্যন্ত সবচেয়ে কোন শিল্পের গান বেশি গাওয়া হয়েছে?
আমি সব ধরনের গানই গেয়েছি, কিন্তু বেশিরভাগ গানগুলো ছিল মাকে নিয়ে। আমি যতগুলো প্রোগ্রাম স্টেজ প্রোগ্রাম করেছি সবগুলোতে আমার মাকে নিয়ে আমার গান ছিল, কারণ ওইগুলো আমার খুবই ভালো লাগে।
আপনি স্টেজ প্রোগ্রামও করেছেন, কেমন সাড়া পেয়েছেন?
হ্যাঁ করেছি, আমি সেই ছোট থেকে করি। আলহামদুলিল্লাহ খুবই ভালো পেয়েছি। একদিন ইউএনও আমাকে ডেকেছিল জাতীয় সঙ্গীতের জন্য।
আচ্ছা, যাই হোক, আমরা অনেক কথা আহ, জানলাম। আপ- আপনার নামটা একটু বলে দিবেন।
আমার নাম হচ্ছে পূর্ণতা।
পূর্ণতা। পূর্ণতা আপু, আপনি আমাদের দর্শকের উদ্দেশ্যে, তারা কিন্তু ও- ও- ওদের আগ্রহ সহকারে বসে- ধ- দে- দেখতেছে যে আপনি আসলে মূলত গানটা আগে শোনান।
হুম, আচ্ছা ঠিক আছে। পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না। পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না। সবার একজন মনের মানুষ, প্রাণের মানুষ থাকে, মন প্রাণ উজাড় করিয়া ভালোবাসে তাকে। সবার একজন মনের মানুষ, প্রাণের মানুষ থাকে, মন প্রাণ উজাড় করিয়া ভালোবাসে তাকে। যে যাহাকে ভালোবাসে দুঃখ যেন দেয় না, আপন মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না। পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না। পাথরের আঘাতে কেহ খুশিতে হাসে, ফুলের আঘাত পায়া কেহ কেঁদে ধুলায় মেশে। পাথরের আঘাতে কেহ পরাণ খুলে হাসে, ফুলের আঘাত পেয়ে কেহ কেঁদে ধুলায় মেশে। যে যাহারে ভালোবাসে দুঃখ যেন দেয় না, আপন মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না। পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না।